আজকে ভান্ডার শরীফে যদি গান গাইতে হয়, যদি কাওয়ালি গাইতে হয়, যদি অন্য কোনো গান গাইতে হয়, রমেশকে বাদ দিয়ে ভান্ডার শরীফের কোনো গান চলে না। যান, যে কথাটা বলছি ইউটিউবে চতুর্দিকে ছড়িয়ে যাবে। যান, ভান্ডার শরীফে যদি দশখানা গান গাইতে হয়, তার পাঁচ আটখানা গানই রমেশের লেখা গাইতে হয় এখন।
এখন দেখছেন Hindu মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সনাতন ধর্মের দর্শনগুলো কেমন? সনাতন ধর্মে হিংসা ভোলার জন্য বললেন, কি বললেন? তুমি যত বড় জমিদার হও, ওই তুমি ছোট জাতিকে নিচু ভেবে ওই তোমার বাবার পিতৃশ্রাদ্ধে ওই ঋষিকেও প্রয়োজন আছে। তোমার বাবা মায়ের পিতৃশ্রাদ্ধে একজন মালিরও প্রয়োজন আছে, একজন নাপিতেরও প্রয়োজন আছে, একজন ব্রাহ্মণের প্রয়োজন আছে। ওই উঁচু থেকে নিচু পর্যন্ত সবাই এক জায়গায় হতে হবে। এই সনাতনী জাতি, আপনার ধর্মে বলছে কি আর আপনি করছেন কি একটু বুঝুন। আপনার ধর্মে বললেন উঁচু আর নিচু সব এক জায়গায় হতে হবে। এজন্য সনাতন ধর্মে দুর্গা পূজা করলেও কালী পূজা করেন, যে ঋষিকে ঘৃণা করে বাড়িতে উঠতে দেননি, যার বাড়িতে খাচ্ছেন না, ওই ঋষির চামড়ার ঢাকের বাড়ি ভিন্ন, আপনার দুর্গা পূজা হবে না। হবে? হবে বাবা। পূজা যদি ব্রাহ্মণের বাড়ি হয় তাও তো ঋষির ঢাকের বাড়ি ছাড়া হবে? এই হবে? কথা বলেন না কেন? ভয় পান নাকি কথা বলতে? না এই রাসের পূজার উপবাস থেকে দুর্বল হয়ে গেছেন। তাহলে আজকে ভালো করে একটু বুঝে নিন। দামোদর মাস নেই, দামোদর আজকে তো হরি বল, আমাদের শেষ হয়েছে একাদশীতে, কেউ পূর্ণিমায় আর কেউ কার্তিক ব্রত করেছে, তাই আজকে পর্যন্ত ছিল। যাক, ওদিকে পরে যাবো, তো ভালো করে শুনবেন। তাহলে ব্রাহ্মণের শ্রাদ্ধ হলেও ব্রাহ্মণ বাড়ি কি শিলম মশাইয়ের প্রয়োজন নাই? এই পণ্ডিত মশাইরা বললেন, আপনারা তো আবার এই পণ্ডিত হয়ে দেশটারে শেষ করবার কায়দা করছেন, আপনারা একটু বললেন। এই পণ্ডিত দল আজকে দেখি একটু বেশি দলে বাড়ি বেশি, আর এই পণ্ডিত সাইজ করবার জন্য গৌরহরি আমারে পাঠাইছে। তবে সব পণ্ডিত না, বিদগ্ধ পণ্ডিত যারা, প্রকৃত পণ্ডিত যারা, ঈশ্বরকে শ্রদ্ধা করে জাতির প্রতি হিংসা পরিত্যাগ করে যারা পণ্ডিত হয়েছে তাদের প্রণাম মহম, তারা আমার, তাদের চরণে আমার প্রণাম থাকবে। কিন্তু যারা পাণ্ডিত্য অর্জন করে নিজের স্বজাতিকে নষ্ট করার নিমিত্তে সনাতন ধর্মের ক্ষতিকারক প্রয়োজন হিসেবে যারা কাজ করছে, ওদের আমি কোনোদিনও প্রণাম করি না। কুকুরের পায়ে প্রণাম করি, তবু ওই পণ্ডিতের পায়ে প্রণাম করি না।
কথাটা বোঝা যাচ্ছে তো? রাধে রাধে। আবার পণ্ডিতরা আবার পথে নিয়ে না কিলায়, এখানে কিছু সাহস পাবে না, কারণ আপনারা আছেন তো, কিন্তু ফাঁকা জায়গায় পেলে আবার কিছু বলতে পারে, তাতেও ভয় পাই না। তা যাক, এইবার ভালো করে দেখুন সনাতন ধর্মের দর্শনটা কি। যদি ব্রাহ্মণের শ্রাদ্ধ হয় তাতেও নাপিতের প্রয়োজন আছে কি না? আচ্ছা, নাপিত থাকলে ভুইমালির প্রয়োজন, আচ্ছা তাহলে ঋষির প্রয়োজন। তাহলে আমরা যারা ঋষিদেরকে যারা ছোট মনে করি, তাহলে এখানে কি ঋষি কি ছোট, ভুইমালি কি ছোট? এ জগতে কোনো জাতি ওই সাহামশাই গো বাড়িও যদি শ্রাদ্ধ খুশি হবে না নে। দুর্গাপূজা যদি করতে হয় নাপিতের বেলেট দিয়ে সোয়ালি একটু সোয়াতি হবে না, না হলে আপনার উপবাস কোনো কাজে লাগবে না নে। তাহলে ভালো করে বুঝুন। কিরে বাবা তোর কি আবার, তুই আগেই উঠে আটা দিছিস কে? হ্যাঁ, আরে আমি ডায়াবেটিক্সের রুগী, আমি উঠি না, তোরা উঠে আটা দেস কে? আমার থেকে ঢিল হয়ে গেছিস নাকি? একটু ভালো হওয়া। তাই ভালো করে শুনুন, আগে আনন্দ দিতে হয় তো, আনন্দের পরেই কিছু পাওয়া যায়। আনন্দম গোবিন্দম, যেখানে আনন্দ নাই সেখানে কোনো গোবিন্দ থাকতে পারে? তাহলে আজকে দেখুন ভালো করে বুঝুন, তাহলে সনাতন ধর্মের দর্শনটা কি? কাউকে হিংসা না অহিংসা? আয় কোনটা? তাহলে সনাতন ধর্মের পুজোতেও ছোট জাতি বড় জাতি সব জাতি লাগে। এজন্য সনাতন ধর্মে হিংসার ধর্ম নয়। যারা হিংসা করে জাতাজাতি কল করছে ওরা কোনো সনাতনী নয়, ওরা হচ্ছে কি হিংসুটে এক জাত। ওরা কারা? হিংসুটে এক জাত। ওরা কোনো সনাতনী না, ওরা না হিন্দু না মুসলমান না বৌদ্ধ না খ্রিস্টান, ওরাই আলাদা এক জাত। তাই তো? কি মুসলমান বাবার আবার আমার কথাটা কষ্ট পাচ্ছেন নাকি? যারা দুই চারজন আছেন আবার রাগ ঠাক হইয়েন না। আর হইলেও সত্যি কথা বলার পরে রাগ হইলেও আমার কোনো কিছু করবার নেই, কথাটা তো সত্য। তো এইবার দেখুন, এই যার কথাটা বলছিলাম রমেশচন্দ্র শীল, উনি হচ্ছে শীল মহাশয়। তাই ভান্ডার শরীফের হুজুর কেবলা, উনি তখন খুব আধ্যাত্মিক জগতে চতুর্দিকে নাম ছড়িয়েছে, কিন্তু ওই রমেশ হচ্ছে খুব অশিক্ষিত, লেখাপড়া জানে না। কিন্তু হুজুর ওই রমেশকে ছাড়া কোনো ক্ষৌরকার্য করে না। রমেশ ছাড়া হুজুরের কোনো ক্ষৌরকার্য করার কেউ নেই ভান্ডার শরীফের হুজুর সাহেবের। তো হুজুর রমেশ মনের আনন্দে হুজুরের ক্ষৌর কার্য করে, আর এসেই একটা প্রণাম করে হুজুরকে, যাবার সময় একটা প্রণাম করে যায়। কিন্তু মাইজ ভান্ডারে শরীয়তে মোতাবেকে যেমন গান বাজনা নিষেধ রয়, মুসলমানদের মধ্যে মাইজ ভান্ডার কিন্তু মারুফতের আওতা অধীন, ওনরা গান বাজনা আমাদের মতো ঢোল খোল বাজায় এই কীর্তনের মতোই করে, করে না? তো ওনারা তো গান গায়। রমেশের মনে হয় আমি একটু গান গাই, কিন্তু রমেশ তো কিছু জানে না, লেখাপড়ি জানে না, কিচ্ছু জানে না। রমেশ কোনো জায়গায় দীক্ষাও নেয়নি। ওর শুধু এত বড় সরল সোজা মানুষ, ও শুধু যদি কেউ কিছু বলে, বলে যা করে আমার হুজুর বাবা। কথাটা একটু ভালো করে বুঝবেন। যা করে ভান্ডার শরীফ, ভান্ডারির চরণে এসে প্রণাম করে। আজকে ঠিক সকালবেলায় হুজুর ডাকতে পাঠিয়েছে, ভান্ডার ভান্ডারি ডাকতে পাঠিয়েছে। রমেশ এসেছে, ক্ষৌর কার্য করছে, কিন্তু হুজুর চুপ করে বসে আছে। রমেশ গুনগুন করে গান গাচ্ছে, কি গাচ্ছে নিজেও জানে না। ক্ষৌর কার্য অর্ধেক হয়ে গেছে। ভান্ডার শরীফের হুজুর কবলা বলছে, রমেশ তুই কি করছিস, গান গাচ্ছিস? হুজুর আমি তো গান জানি না। তাহলে সুর তুলছিস? গাবার চাই কিন্তু আমি তো জানি না, তুই গান গাবি? বাবা যদি আপনার দয়া হয়, আমি তো কিছু জানি না, আমি বোকা মানুষ, আমি কি করে গান গাইব? ক্ষৌরকার্য কর বাবা। রমেশ ক্ষৌরকার্য করেছে, যাবে প্রণাম করেছে, পিঠে একটা থাবড় দিয়ে বলছে, যা তুই যা গাবি তাই গান হয়ে যাবে, তুই যা বলবি তাই গান হয়ে যাবে। পিঠে যখন থাপড় দিয়ে বলছে তুই যা বলবি তাই গান। আজকে ভান্ডার শরীফে যদি গান গাইতে হয়, যদি কাওয়ালি গাইতে হয়, যদি অন্য কোনো গান গাইতে হয়, রমেশকে বাদ দিয়ে ভান্ডার শরীফের কোনো গান চলে না। যান, যে কথাটা বলছি ইউটিউবে চতুর্দিকে ছড়িয়ে যাবে। যান, ভান্ডার শরীফে যদি দশখানা গান গাইতে হয়, তার পাঁচ আটখানা গানই রমেশের লেখা গাইতে হয় এখন। এই রমেশচন্দ্র শীল তার লেখনীতে একটা পদে লিখেছে, কি লিখেছে? ওরে দেখবি গুরু নামে কত বল, গুরু নামে একবার বিশ্বাস রেখে চল, ওরে তোরা দেখবি গুরু নামে কত বল, গুরুর নামে একবার বিশ্বাস রেখে চল। ওরে দেখবি গুরু নামে কত বল, দেখবি গুরু নামে কত বল, গুরুর নামে বিশ্বাস রেখে চল।
দেখবি গুরু নামে
কত বল,
কত বল রে গুরু নামে কত বল গুরু নামে বিশ্বাস রেখে চল আমার মন, গুরু নামে বিশ্বাস রেখে চল।
গৌর হরি বল, গুরুর নামে বিশ্বাস রেখে চল, গুরুর নামে বিশ্বাস রেখে। গুরু কভু দেহধারী নয়,
হা হা।
দেহধারী নয়, ওরে অনন্ত অসীম গুরু অক্ষয় অব্যয়ে।
আর আরে গুরু কভু
গুরু কবু দেহধারী নয়, দেহধারী নয়,
ওরে দেহধারী নয়,
অনন্ত অসীম গুরু, অনন্ত অসীম গুরু, অসীম গুরু
অনন্ত সীম গুরু অক্ষয় অব্যয়।
অক্ষয় অব্যয়। ওরে যেমন গুরু কভু
হরিবল।
এইরকম দেহধারী গুরু নয়, নয়, অনন্ত অসীম গুরু অক্ষয় অব্যয়ে।
আর গুরু কভু অমন দেহধারী নয়,
অনন্ত অসীম, অনন্ত অসীম গুরু,
অনন্ত
অসীম গুরু,
অসীম গুরু অক্ষয় অব্যয়।
চারটি কথা, ধর্ম অর্থ মোক্ষ কাম। অনন্ত অসীম অক্ষয় অব্যয়। গুরু বস্তুটা সামান্য বিষয় বস্তু নয়, অনন্ত অসীম, যার কোনো অন্ত নেই। গুরু অনন্ত, যার কোনো অন্ত নেই। অসীম, যার কোনো সীমাহীন, যার কোনো সীমানার মধ্যে গুরুকে ধরা যায় না। গুরু অক্ষয়, যার কোনো ক্ষয় হবে না। অব্যয়, যা কিছু দিয়ে বিশ্বজগতের মাপকাঠি দিয়ে গুরুকে মাপা যায় না, যায় কি? তাহলে এই চারটি বস্তু হচ্ছে গুরু: অনন্ত, অসীম, অক্ষয়, অব্যয়। আর এই গুরুকে জানিতে বুঝিতে হলে কিসের প্রয়োজন? এই কথা আলোচনা করার আগে আসুন আমরা একটু রাধা মাধব কীর্তন করে নেই, তারপরে আবার আলোচনায় যাব।
মালাগুলো দেন, মালাগুলো তুলে দিন।
জয় শ্রী রাধে শ্যাম। এই মালাটা দাও। হুম, যাদের দিয়েছে আজ করুণা করিয়া সকলে মিলিয়া আজ রাধা মাধব কীর্তন করিব, করতালি দিব, করতাল পাবে তাল, তাল দিলে তাল পাবে। কোন তাল? হরি নামে তাল দিলে ওই বৃক্ষের তাল নয়, সংসার রূপ সাগরে যারা ভেসে বেড়াচ্ছে, সংসার সংসার রূপ সাগরে যারা ডুবে গেছে তারা তলিয়ে যাবে না, হরিনামের বলে তারা ভাসিয়া উঠিবে। তারা তারা কখনো অকুলে থাকবে না, তারা কুল পাইবে।
তারা জগতে জীবে। যদি তোমরা প্রাণে ভরে মনের দুয়ারে খুলে ভগবানকে ডাকিতে পারো, বেশি সাধুতে গাজন নষ্ট। ওটা কি লাইন নাই? এই ওটা লাইন নাই? এই ওদের সাউন্ডগুলো বাড়িয়ে দাও। সবাই মিলে আসে রাধা মাধব কীর্তন করিব, কেউ যেন বাকি না থেকে যাই ভগবানকে ডাকতে। ফাঁকি দিলে ফাঁকে পড়ে যেতে হবে, যেন কেউ আমরা ফাঁকি না দেই। ভগবানের নামে যদি আমরা ফাঁকি দেই তাহলে আমিও ফাঁকে পড়ে যাব। তাই আসুন আর দেরি না করে সবাই মিলে রাধা মাধব কীর্তন করি। জয় শ্রী রাধে।
রাধে।
সবাই জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবরধারী,
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবরধারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। সবাই
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
রাধে।
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী,
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী।
জয় রাধা মাধব
মাধব জয়
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী।
হে যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী।
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রা জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
রাধে
রাধে রাধে রাধে বল,
সবাই রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল।
রাধে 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 বল।
রাধে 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 বল,
দুটি বাহু তুলে সবে রাধে বল,
জয় রাধে। দুটি বাহু তুলে রাধে বল,
রাধে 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 বল,
দুটি বাহু তুলে রাধে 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 বল,
হে রাধে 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 বল,
এই রাধে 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 বল।
রাধে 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 বল,
রাধে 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 বল,
জয় রাধে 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 বল,
রাধে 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 বল।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি, প্রেমময়ী শ্রীমতী রাধারানী কি, প্রেমের ঠাকুর ভগবান গৌর হরি কি, আজকের হরি কথা কি, আজকের আগত ভক্তবৃন্দ কি, জয় নিতাই গৌর হরি বল।
জয় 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 হরি বল।
হ্যাঁ, মালাকে জয় শ্রী রাধে। এই সব মালা নিয়ে হাতে করে বৃন্দাজিকে স্পর্শ করাও। বৃন্দাজিকে অত বড় একটা মালা দেওয়ার দরকার নেই, ওই স্পর্শ করিয়ে নিলেই হয়ে যাবে। জয় শ্রী রাধে। যাক, আমরা ওরা মালা দান করুক আর আমরা কথায় লেগে যাই নাকি?